ছোটবেলার ঈদটাই আমার কাছে মনে হয় অনেক বেশি আনন্দ ছিল। ছোটবেলায় দুই হাত ভর্তি করে মেহেদি দিতাম, তারপর হচ্ছে নতুন জামা কাপড় পরতাম। ঈদ মানেই অনেক খুশি, অনেক আনন্দ। কিন্তু এখন যেহেতু বড় হয়ে গিয়েছি, এখন আমার খুশিটাও একটু পরিবর্তন হয়েছে, আনন্দগুলো একটু পরিবর্তন হয়েছে। আমি এখন নতুন জামা কাপড় না কিনলেও দুই হাত ভর্তি মেহেদি দিতে কিন্তু একদমই ভুল করি না। আর এবার ঈদটা ছিল আমার গ্রামে, শ্বশুরবাড়িতে। তো দেখতেই পাচ্ছেন রুমে তেমন বেশি একটা লাইট নেই, আর মেহেদি দিতে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। ছেলেরা যদি মেহেদি পরতো তাহলে বুঝতে পারতো যে মেয়েরা কত ধৈর্য নিয়ে বসে থাকে। আর আমি রাত্রেবেলা সবার খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমার এই দেখেন ক্ষুধা লেগে গেছে, আমি অলরেডি না খেয়েই মেহেদি দিচ্ছি। কি করবো, এখন রাত বেজে গেছে প্রায় 2টা। এই 2টার সময় মেহেদি দিচ্ছি, যেহেতু গ্রামের মধ্যে কারেন্ট চলে যায় একটু পর পর, আর বেশি একটা লাইট ছিল না আমার রুমে। তারপরেও এখানে দেখতে পাচ্ছেন এমনিতে আমি কালো, তারপরেও আমার হাতটা অনেক বেশি কালো লাগতেছিল। এখানে হচ্ছে আমার বড় জায়ের মেয়ে হচ্ছে আমাকে মেহেদি দিচ্ছিল। অবশ্য আমার বড় জায়ের হচ্ছে কোনো মেয়ে নেই, উনি হচ্ছে আমার চাচা শ্বশুরের ঘরের হচ্ছে ভাসুরের মেয়ে। যাই হোক, ও খুব সুন্দর করে মেহেদি দিতে পারে। আমি কিন্তু নর্মালি মেহেদি দিতে অনেক বেশি পছন্দ করি, আমি অন্যকে দিয়ে দিতেও অনেক বেশি পছন্দ করি, কিন্তু নিজের হাতে একা একা ওইভাবে দেওয়া যায় না। আর লাইটটা খুব বেশি ছিল না, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো আমাকে বলছিল আন্টি আপনি বসে থাকেন, আমি হচ্ছে আপনার হাতে মেহেদি দিয়ে দিই। মেহেদি দিতে দিতে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো। অয়নবাবুকে বললাম চলো মেহেদি দিয়ে দিই। সবসময় অয়নবাবুকে আমি মেহেদি দিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ছেলে মানুষ ও তেমন একটা মেহেদি দিতে চায় না। সবসময় আমি দেখেছি মেয়েদের যতটা আগ্রহ থাকে মেহেদি দেওয়ার পিছনে, ছেলেদের কিন্তু ওরকম আগ্রহ থাকে না। যাই হোক, আমার দুই হাতে মেহেদি পরা মোটামুটি শেষ। এই দেখতেই পাচ্ছেন ওর খুব কষ্ট হয়ে গিয়েছে, প্রায় 1 ঘন্টা লেগে গেছে মেহেদি দিতে দিতে। আপনারাও অনেক ভিডিও শেয়ার করেছেন, আমি আসলে ঈদের তেমন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। ভাবলাম যেহেতু মোবাইলে ছিল আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো বা ভাববেন যে আমি হাতে মেহেদিই পরি নাই, আমি আসলে মেহেদি পরেছি, কিন্তু একটু লেট হয়ে গেল আর কি আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, এটা হচ্ছে আমার রুম, আমি এখানে বসে বসে মেহেদি পরছিলাম। মেহেদি পরা শেষ, এখন হচ্ছে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, খাবো। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। আর আপনাদের ঈদে কে কেমন মেহেদি দিয়েছেন সেটাও কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ছবিগুলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নেক্সট টাইম একটা সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ।